বলেন আল্লাহ তালার সাথে কাউকে শরীক করা সবচেয়ে বড় পাপ কোনটা সবচেয়ে বড় পাপ কোনটা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করছো এরপর তিনি বলছেন অথপর কি ওই লোকটা যে আল্লাহ রসুল শিরকের পরে বড় পাপটা কি তখন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললো যে নিজের সন্তানকে পেটে হত্যা করা এই ভয়ে যে সই তোমার রিজিক খাবে এরপরের বড় পাপটা কি সন্তানকে হত্যা করা এই ভয়ে যে সে তোমার রিজিকে ভাগ নেবে বুঝে আসছে না আসে নাই ভবিষ্যতে সে তোমার সঙ্গে খাওয়া দাওয়া করবে কিভাবে পালবা কি খাওয়াবা বা এইরকম ভয়ে পেটে আসার পর বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় পাপ মানে আল্লাহর সাথে শরিক করার সঙ্গে ওই সাহা লোক জৈনিক ব্যক্তি বললো আল্লাহ রসুল আল্লাহর সাথে শরিক করা বড় পাপ এরপরে কি বড় পাপ বললো যে বাচ্চাকে হত্যা করা যে ভবিষ্যতে তোমার সঙ্গে খাবে তখন লোকটি বললো হে আল্লাহর রাসুল এরপরে বড় পাপ কি বললো যে তোমার প্রতিবেশীর সাথে জেনা করা পাপে বুঝছেন শির্কের মতো বড় পাপের পাশাপাশি এই পাপ বলেন তো সবচেয়ে বড় পাপ কি দ্বিতীয় কেন হত্যা করে তৃতীয় অপরাধ কি কার সাথে কার সাথে আল্লাহ তালা কোরআনুল খেরিমে ব্যাবিচারের কঠিন নিন্দা করেছেন তিনি বলেছেন ইন নাহু ক্যান ফ্যা হেসেতামুয়া এস হে ইমান তোমরা যারা নিয়ে এসেছো তোমরা জেনাবে বিচার নিকট ভর্তিও হয়ও না এটা করিও না তো অনেক দূরই আগে তো আসবা তারপরে করবা তুমি আসিসও না কাছে তার মানে জানা করতে নিষেধ করা হয় না আসলে যার কাছে যেতে নিষেধ করছে করা তো অনেক দূরে বুঝছেন এর প্রতিনি বলেছে নিশ্চয়ই এটা অত্যন্ত ঘৃণিত অশ্লীল নিকৃষ্ট আচরণ জানা করা কি আচরণ নিকৃষ্ট আচরণ দেখেন আজকে সমাজে বহু মামা আছে ভাগ্নির সাথে জানা করে জানেন আরে ভাই কি বুঝে শোনেন না কিছু হয় না কি এরকম গ্রাম পাড়া আছে যে হয় না দুই একটা ঘটনা চাচা ভাতিজি এরকম গ্রাম পাওয়া যায় মামা ভাগ্নি কি যে বলেন শ্বশুর আর ছেলের বউ পর্যন্ত শোনা যায় এদের দুর্ঘটনা আউট খেলা একটা জিনিস খেয়াল করেন আল্লাহ তালা করলেন বলছে কেউ আপনার বিরক্ত হচ্ছে না কেউ আমার মনে হয়

তারা হচ্ছে কোরআনুল করিমের পাঠকারী তারা হচ্ছে কোরআনুল করিম যে তেলাওয়াত করে তারা এবং যে কোরআনুল করিমে যা আদেশ নিষেধ আছে সে অনুযায়ী জীবন গড়ে যারা তারা হচ্ছে হুম আহলুল্লাহ হুম আহলুল কোরআন আহলুল্লাহ তারা হচ্ছে কোরআনুল করিম অনুযায়ী জীবন গড়া লোকগুলো হচ্ছে আল্লাহর পরিবার যারা কোরআন অনুযায়ী জীবন গড়ে তারা হচ্ছে আল্লাহর পরিবার তারা হচ্ছে আল্লাহর বিশেষ ভাজন কতজন আমরা কোরান করতে জানি আল্লাহর পরিবার হওয়া থেকে বঞ্চিত আমরা শুধু কোরআন পড়তে না জেনে ছেলে সন্তান আর সম্পদের মহে পড়ে আর কত ইয়া ইয়ো হাল্লা হে তোমরা যারা ঈমান এনেছো হিকুম আমুয়া আল ওলা আউলা হুকুম আইন দিকির লা ওয়ামা ইয়া আলদা আলি কেফা উল্লে তোমরা ধন সম্পদ সন্তান ছেলে মেয়ের মহে পড়ে আল্লাহর জিকিরকে ভুলে যেও না তোমাদের মধ্যে যেই ব্যক্তি সন্তান সম্পদের মহে পড়ে আল্লাহর শরণ থেকে দূরে যাবে তারা সবাই ক্ষতিগ্রস্ত হবা ইন্নামা তোমার এই ধন সম্পদ আর ছেলে সন্তান পরীক্ষা ছাড়ার কিচ্ছু না আজরুন আযীম আর আল্লাহ তালার কাছে আছে উত্তম মহাপুরস্কার দিনী ভাইরা নিয়ে তো চিন্তিত কেন তুমি কেন তুমি তোমার রিজিক নিয়ে চিন্তিত চিন্তিত হও কিন্তু পেরেশান হয়ে উদাসীনতায় মগ্ন থাকিও না জেনে রাখো আল্লাহ ইয়াত আলি মাইয়া সাহাদের আল্লাহ যার খুশি রিজিক বাড়িয়ে দেয় যার খুশি রিজিক কমিয়ে দেয় ওয়াফেরিল হায়াতিত দুনিয়া ও মাল জুনিয়া ফিল আখ ইল্লা মেতা তারা পৃথিবীর জীবনের আনন্দে মেতে আছে অথচ পৃথিবীর জীবনের আনন্দের চাইতে অথচ পৃথিবীর জীবনের আনন্দের চাইতে আখ উত্তম আখ তুলনায় এই পৃথিবীর গান বাজনা এই পৃথিবীর দালান কোঠা না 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 বড়লোক হওয়া গুণা না কিন্তু আপনি মনে করি যে আমি বলছি যে ফকির হয়ে থাকেন না ইনকাম করেন হালাল কোটি টাকা কামান কি আসে যে হালাল ভাবে কামান আল্লাহ রাস্তায় খরচ করেন মদ খাইন না গাঁজা খাইন না মাছ খান গোস্ত খান এই দেশে হরিণ খাওয়া নিষেধ পৃথিবীর অনেক দেশে হরিণের গুস্ত খাওয়া বৈধতা আছে ওদের দেশে পালে হরিণ যেরকম আমরা হাঁস মুরগি বানি ওই দেশে যে হরিণের গুস্ত খান সমস্যা কোথায় কথা বোঝেন নাই ছাগলের মতো তো হরিণ হরিণ বুঝেন না হরিণ ছাগলের মতো হ্যাঁ খান টাকা আছে খান বিদেশ যান ঘুরেন হরলের বুস্ত খান ভি একটা দুটা তিনটা চারটা করেন প্রেম করিয়েন না জানা না করিন না পতিতালয় যায়েন না প্রতিবেশীর ইজ্জত নষ্ট করিয়েন না ভয়সাউলা হন কিন্তু শোনেন ও ফারি হ বিল হায়াতিত দুনিয়া ওয়াইল হায়া আতিত দুনিয়া মাতা যারা পৃথিবীর জীবনের আনন্দে মেতে আছে আল্লা বলছে আখ রাতের তুলনায় পৃথিবীর দালান কোঠা নারী গাড়ি বাড়ি সম্পদ সন্তান ইভেন ক্ষমতা সবকিছু কতই না নগন্য দিনী আর কত ব্যাখ্যালিতে গত একশো বছর থেকে ওয়াজ চলে গত পাঁচশো বছর থেকে লেকচার চলে আপনার বয়স চল্লিশ বছর গত বুঝ হয়েছে থেকে ওয়াজ শোনেন আগামী বিশ বছর বেঁচে থাকলে আগামী বিশ বছরও শুনবেন কিন্তু কেন এই ওয়াজ আপনার কাজে আসে না কেন আপনি উদাসীনতায় বেখেয়ালি পনায় পড়ে আছেন আমি জানি না হাজিব তুমার নামে খলকনা খুম আয় ব্যথা আপনারা কি মনে করেন আল্লাহ আপনাদের সবাইকে সৃষ্টি করেছে অনর্থকভাবে ওয়ান্না খুম ইলে ইনালা তুর জাউন আল্লাহর কাছে কি আল্লাহ আপনাদের ফিরাই নেবে না তিনি ভাইরা এ কথারা বালিন নাস এ কথারা বালিন নাস মানুষের হিসেব নিকেশের সময় আসন্ন ফি গফলাতি মহরিদুন অথচ মানুষ উদাসীনতায় মগ্ন ইন্ন সে তয় না লেখুন আদু নিশ্চয়ই সয়তান তোমাদের শত্রু আচ্ছা ফেদার হুম আবু হ্যাঁ ইউয়াকু ইয়ৌ মা হুমুল্লা দি ইউ আদুন অতএব ছেড়ে দাও ছেড়ে দাও তাদেরকে যারা তাদের মৃতদের সম্মান করে গান বাজনাবাজি আল্লাহকে অসন্তুষ্ট করে যারা তাদের মৃতদের জন্য শুধুই শুধুই লাঞ্ছনা বহন করে আর কিছুই নয় আল্লাহর বিরুদ্ধাচরণে তারা তাদের মৃতদের শান্তি খুঁজে বেড়ায় আল্লাহ তাদের কখনোই ক্ষমা করবে না ফাদার হুম অতয়েব ছেড়ে দাও ছেড়ে দাও তাদের ওয়ায়ালাবু হাত্তা ইয়ুলাকু ইয়াউমাহুমুল লাযী আদুন অতএব তাদের ছেড়ে দাও তারা বেহুদা কথায় মত্ত থাকুক আর খেল তামাশা করুক যতক্ষণ না তারা দেখা পায় সেই দিনের যেই দিন যেই দিনের প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছে যেই দিন বিচার হবে যেই দিন জান্নাতের ফাইসালা হবে যেই দিন জাহান্নামের ফাইসালা হবে যেদিন তাদের আর কোনো রক্ষাকারী থাকবে না আর কোনো সাহায্যকারী থাকবে না ছেড়ে দাও তাদের গান বাজনায় মেজে থাকুক ছেড়ে দাও তাদের গায়ে হলুদে মেতে থাকুক ফেদার হুমিয়া খুদু চড়ে দাও তাদের ফজরে ঘুমিয়ে থাকুক জোহরে ব্যস্ত থাকুক কর্ম আসরে আড্ডায় থাকুক মাগরিবে আরামে থাকুক ইশায় ঘুমিয়ে থাকুক ফেদার হুমিয়া খুদু ছেড়ে দাও ছেড়ে দাও তাদের ছেড়ে দাও ছেড়ে দাও তাদের ওয়ালাবু খেল তামাশায় মেতে থাকুক না তারা সম্পদ উপার্জনের মেতে থাকুক না তারা যৌবনের জীবন আনন্দে মেতে থাকুক না তারা তারা মেতে থাকুক না গান বাজনায় মেতে থাকুক না নেতাগিরিতে ক্ষমতাতে মেতে থাকুক না ব্যবসা বাণিজ্যতে মেতে থাকুক না নিজেদের বড়ই অহংকারে হত্তা ইউলাকু ইউ ইউআদূন وجিন পর্যন্ত ছেড়ে দাও যেই তারা শাক্ত করবে যেই দিনে তাদের পুনরুত্থি ওয়াদা করা হয়েছিল খাশ ইয়াউম ইয়াউম ইখরুজূনা মিনাল আজদাত সিরাআন কানানহুম ইলা নুসুবিন ফিদুন যেদিন দ্রুতবেগে তারা কবর থেকে বের হয়ে আসবে ছেড়ে দাও তাদের ওই দিন পর্যন্ত যেদিন তারা দ্রুত এই এমৃত মানুষগুলো এমৃতিকায় পরিণত হওয়া মানুষগুলো হাড্ডি গুড্ডি মাটিতে মিশে যাওয়া মানুষগুলো ছেড়ে দাও তাদের ওই দিন পর্যন্ত ইয়ু মাইয়া খ্রুজুন আমিন আজি দান কান হুম ইলানু সুবি ইউ ফিদুন যেদিন তারা দ্রুত ব্যাগে যেদিন তারা দ্রুত ব্যাগে বের হবে কবর থেকে ছেড়ে দিন তাদেরকে সেই দিন পর্যন্ত যেন তারা কোনো লক্ষ্যের দিকে ছুটবে অবনত চোখে ওই দিন পর্যন্ত ছেড়ে দিন মেয়েতে থাকুক না কেন বাজ তারা খবর থেকে উঠে দৌড়াদৌড়ি করবে ছুটে বেড়াবে কোথায় যেন কোনো এক লক্ষ্যে তারা যাচ্ছে আজ কেটেই তাদের লক্ষ্য দৌড়ে যাবে ওই দিকে তারা হ শিয়াতে নাব সরহুম দ্যর হপহুম দিল্লা হ শিয়াতে নাব সরহুম দ্যার হপহুম দিল্লাহ জালি কেলিউ মুল্ল দি কেন অপমান বৈজ্জুতি তাদেরকে আচ্ছন্ন করবে লাঞ্ছনা অপমান তাদেরকে ঘিরে রাখবে এটাই সেদিন যার তাদেরকে দেওয়া হয়েছিল ইয়াউমাল কিয়ামাতি তারা আলযীনা কাযাবু আলা আল্লাহি উজুহুহুম মুসাওয়াদা আর যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে কিয়ামতের দিন আপনি দেখবেন তাদের চেহারাগুলো কালো দেখতে পাবেন আলাইসা ফি জাহান্নাম মাসওয়া লিল মুতাকাব্বিরিন অহংকারীদের বাসস্থান জাহান নামেদের মধ্যে নয় কি এটা আল্লাহ প্রশ্ন করেছেন দিনী ভাইরা আজকে বক্তব্যর বিষয়ে ভাবছিলাম যে একটু জেনা নিয়ে কথা বলবো কারণ আপনাদের এখানে আসছি আমার গ্রাম ছেড়ে আমার গ্রামে থাকলে আমার গ্রামও দেখতাম বেহায়াপনা এখানে আসছি এখানেও দেখতে পাইছি ডিফারেন্ট কোথাও না টেকনাফ থেকে তুলিয়া রূপসা থেকে পাথরিয়া পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু সব জায়গায় কম বেশি আমরা সিমিলার অপরাধে যুক্ত আছি আমরা যে লোকটা সবচাইতে ভালো অন্য লোকের চাইতে দুই পার্সেন্ট সর্বোচ্চ ভালো আমাদের মধ্যে যেই লোকটা সব চাইতে খারাপ আমার চাইতে মাত্র দুই পার্সেন্ট বেশি খারাপ আমিও কম না তার চাইতে খারাপ আমিও কম না তার চাইতে খারাপ তার ভিতরেও কম ভালো গুণ নেই আমার ভিতরে যেমন ভালো গুণ আছে সো আমরা নিজেদেরকে সলু আমি নিজেদেরকে সলভ করতে হবে শুরু করতে হবে সলিউশন নিজে থেকে কেমন আল্লাহ আল্লাহ কোরআনে বলছেন ইয়া ইহল্লাদিন হে তোমরা যারা ইমান এনেছো লিমা তাকুল কেন এমন কথা বলো মা যা তোমরা নিজেরাই করবা না যা তোমরা নিজেরাই করো না কাবুরান মাকতান কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন হে ইমানদাররা কেন এমন কথা বলো যা নিজেরাই পালন করো না আল্লাহর কাছে সব চাইতে গৃহীত নেককার বর্বর অসভ্য কাজ হচ্ছে নিজে না করে অন্যকে বলা নিজেদের সংশোধন করতে হবে ভাইরা আমার যুবক ভাইরা 30 বছরের বয়স কম সবাই উঠে দাঁড়াও তো 30 এর নিচে যারা আছো 30 এর উপরে যাদের বয়স তারা দাঁড়ায় না 30 এর নিচেরা দাঁড়ান যাদের বয়স তিরিশ বছরের কম তোমরা উঠে দাঁড়াও শোনো শোনো তোমরা আমার ছোট ভাই আমি চাই আজকের এই মাহফিল তোমাদের জন্য সৌভাগ্য বই নিয়ে আস আমি চাই না তোমাদের আড্ডা প্রেমিকাদের সাথে সাক্ষাৎ মোবাইলে ব্যস্ত হওয়া থেকে বিরুদ্ধ থেকে তোমরা এখানে আসছ আমি চাইনি এটা বিফল হয়ে যাক আমি চাই তোমাদের এই সাক্ষাৎ আমার সাথে কল্যাণ বয়ে নিয়ে আসুক তোমাদেরও আমার মনোযোগ দিয়ে শোনো ভাইরা আমার জেনা ব্যবিচারে লিপ্ত হয়েও না ব্যবিচার একটি মারাত্মক অপরাধ হত্যার পর ইসলামে ব্যবিচারের অবস্থান কেন জেনা ব্যবিচারে মানুষের মর্যাদা ঠিক থাকে না বংশ বিস্তার থাকে না কে কার সন্তান এটা ঠিক থাকে না মানুষের বংশ পরম্পরা এগিয়ে নেওয়া যায় না শোনো আমার ভাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে মনোযোগ দিয়ে শোনো ওয়াল্লাযিনা লা ইয়াদউনা আর যারা আল্লাহ তাআলার পাশাপাশি অন্য কাউকে ইবাদত করে না ওয়া লা নফসাল্লাতি নফসাাল্লাতী হারামাল্লাহ ইল্লা বিল হক এবং যারা হত্যা করে না শরিয়ত সম্মত কারণ ছাড়া এটা এটা কি তুমি বুঝছো ভুল বুঝিও না এই আয়াতকে মানে আল্লাহ বলছে যে যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে না কি করে না এবং যথাযথ কারণ ছাড়া অন্য কাউকে হত্যা করে না এখন তাহলে যথাযথ কারণ থাকলে কি তুমি খুন করতে পারবা না ওই যে একটু বলছি সরকার কেন লাগবে সরকার লাগবে যদি কেউ অপরাধ করে বাহিনী থাকবে নেদম থাকবে সিস্টেম থাকবে ওই সিস্টেম তাকে গ্র্যাব করবে যে কেউ শাস্তি দেওয়ার অধিকার রাখবে না তাহলে বিশৃঙ্খলা জমিনে সৃষ্টি হবে বুঝছো না বুঝো নাই গভর্নমেন্টের কাজ হচ্ছে যে অন্যায় করেছে তাকে গ্র্যাব করা ধরে নিয়ে আসা তাকে যথাযথ শাস্তির সম্মুখীন করা যাতে অন্য মানুষের জন্য উদাহরণ হয় অন্য মানুষ যাতে এই কাজে আগ্রহী না হয় বুঝতে পারছি সো এটাই আল্লাহ বলছে যে একজন লোককে যথাযথ কারণ ছাড়া যাতে মৃত্যুদণ্ড না দেওয়া হয় আর যারা আল্লাহর সাথে কাউকে করে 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 না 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 কেমন আর যারা জেনা জেনা কি দেখছো শিরিক হত্যা জেনা বুঝতে পারছো মানে আল্লাহর সাথে আরেকজন আল্লাহ বানাই দেওয়া কাউকে খুন করা একটা মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া অন্যায় আর জেনা একই আয়াতে আসছে কেমন দেখো মনোযোগ দিয়ে শোনো আব্দুল ইবনি মাসুদ রাজি আল্লাহ আনকে আমি দশ মিনিট সময় নেবো তোমাদের বিদায় নিয়ে নেবো চেয়ারম্যান সাহেব সবাই আসো সার কথা বলে কোনো লাভ নাই ওল্লাহি কোনো লাভ নাই ওল্লাহি কোনো লাভ নাই গত চল্লিশ বছর তো এখানে মুরব্বী আছে যাদের বয়স ষাট বছর তারা শুনছে মাহফিল আমি যদি আজকে জিজ্ঞেস করি দুইটা হাদিস বলেন একটা পারবে না আমি সার বলে করবো কি ইচ্ছেতে ভালো মনোযোগ দিয়ে দশ মিনিট শোনো বিদায় করো খাওয়া দাওয়া করে চলে যাই তোমরাও চলে যাও ঘুমায় যাও ফজর পড়ো তিনটা পর্যন্ত মোবাইল চ্যানেলে দুই ঘন্টা অপেক্ষা করে ফজর করে ঘুমায় যাও তোমাদের ইচ্ছা আবদুল্লাহ ইবনি মাসউদ রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত কার থেকে তিনি বলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন জৈনিক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করলো হে আল্লাহর রসুল কোন পাপটি আল্লাহ তালার কাছে মহাপাপ কি জিজ্ঞেস করছে কোন সাহেব জিজ্ঞেস করছে কে

মাসরুদ রাখতে পারবেন বা আবদুল্লাহ রাখতে পারবেন কেমন দেখছেন হাদিস পড়লে নাম পাওয়া যায় হাদিস পড়লে কি পাওয়া যায় সুন্দর সুন্দর নাম পাওয়া যায় তো তিনি বললেন একটা লোক আল্লাহ নবীর কাছে এসে বললো হে আল্লাহ রসুল আল্লাহর কাছে এই পৃথিবীতে যত পাপ মানুষ করে কোনটা সবচেয়ে বড় পাপ তখন রসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালার সাথে কাউকে শরীক করা সবচেয়ে বড় পাপ কোনটা সবচেয়ে বড় পাপ কোনটা অথচ আল্লাহই তোমাকে সৃষ্টি করেছে তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করছো এরপর তিনি বলছেন অথপর কি ওই লোকটা বললো যে হে আল্লাহ রসুল শির্কের পরে বড় পাপটা কি তখন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললো যে নিজের সন্তানকে পেটে হত্যা করা এই ভয়ে যে সে তোমার রিজিক খাবে এরপরের বড় পাপটা কি সন্তানকে হত্যা করা এই ভয়ে যে সে তোমার রিজিকে ভাগ নেবে বুঝে আসছে না আসে নাই ভবিষ্যতে সে তোমার সঙ্গে খাওয়া দাওয়া করবে কিভাবে পালবা কি খাওয়াবা এইরকম ভয়ে পেটে আসার পর বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় পাপ মানে আল্লাহর সাথে শরিক করার সঙ্গে ওই সাহাবী লোক জৈনক ব্যক্তি বলল যে আল্লাহ রাসূল আল্লাহর সাথে শিরক করা বড় পাপ এর কি বড় পাপ বলল যে বাচ্চাকে হত্যা করা যে ভবিষ্যতে তোমার সঙ্গে খাবে তখন লোকটি বলল হে আল্লাহর রাসূল এর পরে বড় পাপ কি বলল যে তোমার প্রতিবেশীর সাথে জেনা করা নবী বলেন মতো বড় পাপের পাশাপশি zina পাপ আছে প্রতিবেশীর zina বলেন তো সবচেয়ে বড় পাপ কি দ্বিতীয় কেন হত্যা করে তৃতীয় অপরাধ কি কার সাথে কার সাথে আল্লাহ তালা করি মেয়ে ব্যাবিচারের কঠিন নিন্দা করেছেন তিনি বলেছেন তোমরা যারা নিয়ে এসেছো তোমরা জেনা ব্যবীচার নিকটবর্তী হইও না এটা করিও না তো অনেক দূরে আগে তো আসবা তারপরে করবা তুমি আসি মেনের কাছে তার মানে জেনা করতে নিষেধ করা হয় না আসলে কাছে যেতে নিষেধ করছে করা তো অনেক দূরে বুঝছেন নি এরপর তিনি বলেছেন নিশ্চয় এটা অত্যন্ত ঘৃণিত অশ্লীল নিকৃষ্ট আচরণ জানা করা কি আচরণ নিকৃষ্ট আচরণ দেখেন সমাজে বহু মামা ভাগ্নির সাথে জানা করে আরে কি বুঝে শোনেন নাই কিছু হয় না কি এরকম গ্রাম পাড়া আছে যে হয় না দুই একটা ঘটনা চাচা ভাতি যে এরকম গ্রাম পাওয়া যায় মামা ভাগ্নি কি যে বলেন শ্বশুর আর ছেলের বউ পর্যন্ত শোনা যায়

নিশ্চয়ই তা অশ্লীল অরুচিকর ও নিকৃষ্টতম পন্থা বারা আদি আল্লাহু আনহু থেকে বলুন তো তিনি বলেন একদা বারা আদি আল্লাহ ওনার চাচার সাথে সাক্ষাৎ পায় এবং ওনার হাতে একটা তলোয়ারের ঝান্ডা ছিল কেমন তো তিনি ওনার চাচাকে বলল যে যুদ্ধের ঝাণ্ডা ছিল তিনি চাচাকে বলল যে চাচা আপনি কোথায় যাচ্ছেন তো চাচা জবাবে বলল বে তানি রসুলুল্লাহ হিসাব আল্লাহু চাচা বলল আমাকে আল্লাহর নবী এক ব্যক্তির নিকট পাঠিয়েছেন কেন ইলা রাজুলিন নাকাহা ইমরাআত আবিহ فامرني ان اضرب عقبه واخذه ماله বলো যে আল্লাহ নবী পাঠাইছে এক ব্যক্তির কাছে যে তার বাপের স্ত্রীকে কি করেছে বিবাহ করেছে আল্লাহ নবী বলেছে তার মাথাটাকে গর্তন থেকে একদম আলাদা করে দিবা আর তার যত সমস্ত আছে তা সব কি করবা জব্দ করে রাষ্ট্রীয় সম্পদে যোগ করে দাও সে তার মায়ের সে তার মাকে বিয়ে করেছে একটা জিনিস চিন্তা করেন তো বিয়ে হালাল কিনা সৎমাকে বিয়ে করা হারাম জেনা না বিয়ে করেছে নবী সব গর্দান ফেলে দাও সম্পদ নিয়ে নাও এই সমাজে বহু ছেলে বয়সে বড় বাবা দ্বিতীয় বিয়ে করেছে সৎমাদের সাথে মাঝে মাঝে সম্পর্ক রাখার কামনা রাখে বাসনা রাখে তাইলে যারা না মানে যাদেরকে বিবাহ করা হারাম বিবাহ করলে নবী বলছে গর্দান উড়ায় দাও তার সম্পদ নিয়ে নাও তার তাইলে বিবাহ তো হালাল জিনিস কিন্তু এদেরকে বিবাহ করলে বলছে গর্দান উড়ায় দাও সম্পদ নিয়ে নাও তাহলে এই যে আমরা সমাজে মামা ভাগনি ভাতিজি চাচা ইত্যাদি ইত্যাদি ইন্নআলিল্লাহ জানা এটা তো আরো কত বড় জঘন্য পাপ তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি আজকে এখান থেকে বিদায় নেব একটা হাদিস পড়ে দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা এই হাদিসটা আমি চেষ্টা করব আপনাদের মুখস্থ করে দিতে যদি আপনারা মুখস্থ করতে চান মুখস্থ করতে রাজি আছেন তাহলে সবাই মক্তবের মতো মক্তব্য যেভাবে পড়েছেন আমার সাথে সেভাবে পড়বেন এরপর আমি বিদায় নেব কেমন বলেন আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলেন সবাই বলেন সাহাবীর নাম কি কে বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি কি বলেছে বলেন বলেন লা ইযনি যানি

মুমিন অবস্থায় জেনা করে না ওলাশ্রীবুল খামর ওলা ইয়সরুল খামর হি নাশ্রাহু আ কোনো মদ পানকারী মদ পান করে না ইমানদার থাকা অবস্থায় ওয়ালা ইয়শ্রিক হি না ইয়শ্রিক ওহু আ কোনো চোর ইমানদার অবস্থায় চুরি করে না ولا ينتهب نهبة يرفع الناس إليه فيها أبصارهم حين ينتهبها ينت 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 ينت